আর গুন্ডা কন্ট্রোল করেন না। আবাস যোজনার ঘর রাজনৈতিক আনুগত্যে পাওয়া যাবে, পৌরসভার মাস্টার রোলের কাজ রাজনৈতিক আনুগত্যে পাওয়া যাবে, রাস্তায় টোটো নামবে, অটো নামবে, আরটিও তৃণমূলের পার্টি অফিস, আর সেখান থেকে শোরুম পর্যন্ত টোটোওয়ালাদের নলি কেটে নিচ্ছে আর পয়সা চাইছে এরা। রাজনৈতিক আনুগত্য থাকবে, আপনার পাড়ার রাস্তা তৈরি হবে। রাজনৈতিক আনুগত্য থাকবে, আপনার এলাকায় হেলথ সেন্টার খুলবে। রাজনৈতিক আনুগত্য থাকবে, আপনার ভোটার লিস্টের নাম থাকবে। রাজনৈতিক আনুগত্য থাকবে, আপনার রেশন দোকানের কার্ড থাকবে। রাজনৈতিক আনুগত্য থাকবে না, আপনার জিনিস আপনি নিজে বুঝে নিন। দেশ চলছে এটা, এটা সরকার। আমার ভোট, আমার টাকা, আমার বুদ্ধি, আমার গতর, আমার ট্যাক্স যে দেশকে চালাচ্ছে, সেই দেশে গণতান্ত্রিক পদ্ধতিতে নির্বাচিত সরকার আমাদের উপর বুলডোজার চালাচ্ছে। এ তো হতে দেওয়া যায় না। হ্যাঁ, আপনি যদি অনুব্রত, জ্যোতিপ্রিয়, পার্থদের মতন ভালো আছেন, তাহলে আপনি সাইডে থাকুন। আপনি যদি চুরি করে আবার জেল থেকে বেরিয়ে গেছেন, আপনি সাইডে থাকুন। দু নম্বরের টাকা খেয়ে ভুঁড়ি বেড়ে যাচ্ছে, আপনার স্ত্রী প্রতিদিন ভুঁড়ির জন্য বোতাম ছিঁড়ে যাচ্ছে, সেলাই করে দিচ্ছে, আপনি সাইডে থাকুন। কিন্তু বেশি দিন সাইডে থাকতে পারবেন না কিন্তু।